এই পাশে একটা কবুতর আছে, এক ছোট ভাইয়ের কবুতর। ছোট ভাই একটু লজ্জা পাচ্ছে, যাই হোক তুমি তো ভালো আছো ভাই নাকি? শার্টিং কিনছো এক জোড়া, দেখাবা না? আচ্ছা ঠিক আছে, এটা আগে দেখি। এটা হচ্ছে এক জোড়া সিরাজি কবুতর, এই যে এটা হচ্ছে মাদি, এই কানিটা এটা হচ্ছে নর। কয় টাকা কয় দিল ভাই? পনেরোশো টাকা বলে দিল না? এটা তো তোমার চাওয়া দাম, বেচা কেনা তো নিচে আছে নাকি? ওই হাজার বারোশো কাছাকাছি মনে বিক্রি হবে, বারোশো হলে বিক্রি করে দিবি। কয় দিচ্ছে যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, আর যে পাশে এগুলো মুরগি টুরগি উঠছে। যাই হোক এটা পনেরোশো টাকা চাওয়া দাম, হাজার বারোশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি তারপর আরেকটা আছে মনে হয়, ওই দুইটা কালো এক জোড়া, ওই দুই কালো এক জোড়া। আচ্ছা এই যে এই পাশে আরেক জোড়া আছে, এটা একটু আসছে ভালো। এই যে এটা এটা হবে চলে নর, এটা হচ্ছে লাউরি সিস্টেম, আর এটা হচ্ছে চলে মাদি। এটা কয় টাকা চাওয়া দিল? এটা পনেরোশো। এটাই তো ভালো উঠে আসছে দেখি। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। যাই হোক এটা পনেরোশো টাকা চাওয়া দাম। প্রচুর পরিমাণে রোদ উঠছে, এমন রোদ যে মানে থাকাই যাচ্ছে না জায়গা। তেরোশো হলে বিক্রি করে দিবি না? এটা মোটামুটি যে এক জোড়া কবুতর, ভালো কবুতর, পনেরোশো টাকা চাওয়া দাম, বারো তেরোশোর মধ্যে বিক্রি আছে। এরপরেও আসলে দুই চার টাকা তো কম বেশি হবে, সেটা পরে গল্প। বেনটা ওটা না, লাল না বেনটা? পায়রা দেখি, পায়রি পায়রি। ছোট ভাই মেলা কবুতর তো বুঝা পাচ্ছে না। এটা কি আটশো?
আটশো টাকা ভাই,
আটশো টাকা একদম চাওয়া দাম। পায়রি কবুতর, অরেঞ্জ কালার সিরাজি পায়রি কবুতর, আটশো টাকা চাওয়া দাম। বেচা কেনা টুকটাক আছে, তার ছয়শো ছয় সাড়ে ছয়শো যা হয় সেটা পরে গল্প, মানে আসলে মুখোমুখি হলে দুই চার টাকা কম বেশি হবে। আর এটা আছে, এটা বাচ্চা, এটা কয় টাকা?
দেড়শো টাকা,
দেড়শো টাকা একদম, হলেও দেড়শো না হলেও দেড়শো, দিলেও দেড়শো না দিলেও দেড়শো, একদম এক রেট। যাই হোক ভাইয়ের কাছে একটা কবুতরে আসলে আমরা একটু দেখালাম, এরপরে সামনের দিকে একটু আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে একটা একটা করে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ ধরবে টরবে দিলা, thank you. আচ্ছা এই যে পাশের খাঁচাতে একটা কবুতর আছে, ছোট ভাই কি খবর? ডায়মন্ড গুগু বেচছিলা?
হ্যাঁ বেচছিলাম, বেচছিলাম আটশো টাকা ভাই।
কয় টাকা বেচছিলা? আটশো দিয়ে বেচছিলা, ভালো দামে বেচছ। এটা কি লাক্কা কবুতর? জোড়া তো না? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগারে বাড়ি কিন্তু এই এই সামনেই এগারে বাড়ি, এই হাটের ভিতরেই বাড়ি। এটা কয় টাকা চাচ্ছিল ছোট ভাই?
এটা ভাই পনেরোশো টাকা যাচ্ছি।
পনেরোশো টাকা একদম চাওয়া দাম নাকি?
হ্যাঁ ভাই,
বেচা কেনা তো আছে, হাজারের নিচে হবে,
হ্যাঁ ভাই হবে হাজার।
হাজার হলে হবে, হাজারের নিচে লয়। দেখি এই যে এটা হচ্ছে নর, আর যে মুড়ের হচ্ছে মাদি। তো পনেরোশো চাওয়া দাম, এক হাজারের মধ্যে বিক্রি আছে। দেখি আরেক জোড়া লাখ আছে, ওটা না ধরো তো বাবা। আজকেও না ঘুঘু আনছো? ঘুঘু ধরা যায়?
হ্যাঁ ভাই,
দেখি ধরো তো দেখি, আগে লাক্কা ধরো। এই যে আরেক জোড়া লাক্কা আছে, এটা এক জোড়া সই কবুতর। এই যে এটা হচ্ছে মাদি, আর এই যে মুরকা যেটা হচ্ছে এটা হচ্ছে নর। এটা কয় টাকা আছে ছোট ভাই?
এটা ভাই বারোশো টাকা হলে বেচ।
বারোশো হলে বেচা যাবে না। কথা তো সুন্দর করে কাও তুমি, তোমার তো কথা কর সিস্টেম ভালো। বারোশো টাকা হলে দিয়েই দিবি। দেখেন এরপরে তো কম বেশি হবে, চোখাচোখি হলে সামনাসামনি আসলে কম বেশি হবে। যেটা চলে নর আর এটা চলে মাদিতে, মোটামুটি বারোশো টাকা হলে বিক্রি হবে। এরপরেও কিছু কম বেশি আছে হাট বাজারে হলে হয়। এক জোড়া গিরিবাজ আছে মনে হয়, যে সাদা জোড়া ধরো তো অল্প না, এক জোড়াই গিরিবাজ। না ধরুক দেখি কি আছে। এই পাশেও আছে কিছু ভালো কবুতর ওঠেনি, অতিরিক্ত গরম। যাই হোক যা আছে আর মধ্যে একটু দেখাই। আচ্ছা এই যে এই পাশে একটা গিরিবাজ জোড়া আছে, হালকা রেঞ্জে গিরিবাজ। এলা কয় টাকা জোড়া চাচ্ছ?
পাঁচশো টাকা জোড়া। বেশি হলো নাকি? বেশি হলো না কম হবে? আসছে
না ভাই, চারশো টাকা হলে বেশি।
চারশো হলে বেচে দিবি। এটা পাঁচশো টাকা চাওয়া দাম, চারশো হলে বিক্রি আছে। কম বেশি তো তারপরেও দুই এক টাকা হয় নাকি? ওই ঘুঘু ধরা যাবে? ধরো তো দেখি ঘুঘু। এই যে এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, এলা কয় টাকা জোড়া?
তাহলে ভাই আমি যাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা জোড়া। বেচা কেনা কত? আড়াইশো তিনশো?
হ্যাঁ ভাই, আড়াইশো।
আড়াইশো হলে দিয়ে দিবা?
হ্যাঁ ভাই।
আড়াইশো হলে দিয়ে দিবি। দেখেন একবারে ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু ভালো, আড়াইশো টাকা হলে বিক্রি করবে। এরপরেও কিছু কম বেশি আছে। তো মোটামুটি দেখে এই খাঁচাতে এই কটা আসলে একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। ধন্যবাদ ছোট ভাই। হ্যাঁ।